আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
কিছুদিন আগে আলেম নামদারি তথাকথিত এক বক্তার বক্তব্য শুনলাম। সে তার বক্তব্যে বলতেছে যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নাকি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন। অর্থাৎ নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়তপ্রাপ্ত হয়েছেন, নবী হয়েছেন, তার আগে তিনি নবী ছিলেন না। তারা এমনও বলে থাকে যে চল্লিশ বছরের পরের রসুলুল্লাহর আদর্শগুলো আমাদের অনুসরণীয়, আর চল্লিশ বছরের আগের যে রসুলুল্লাহর আদর্শ ছিল এগুলো আমাদের জন্য অনুসরণীয় না। রসুলুল্লাহর চল্লিশ বছরের পর রসুলুল্লাহর যে জীবনটা ছিল সেটা অনুসরণীয়, আগেরটা অনুসরণীয় না, এটা তাদের বক্তব্য। আর স্পষ্ট ভাষায় কিছুদিন আগে এক বক্তা, এক খারেজি মৌলবী বলল যে রসুলুল্লাহ চল্লিশ বছর বয়সে নবী ছিলেন, তার আগে তিনি নবী ছিলেন না, নাউযুবিল্লাহ। আচ্ছা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন নাকি এর আগে নবী হয়েছেন বা কখন হয়েছেন, এই বিষয়টা সব থেকে বেশি কে জানবে? অবশ্যই রসুলুল্লাহ নিজে জানবে। তো আমরা সরাসরি আসুন রাসূল থেকে জেনে নেই, তিনি কি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন নাকি আগে হয়েছেন, কখন হয়েছেন। যেহেতু তিনার সাথে সম্পৃক্ত বিষয়টা, তিনিই ভালো জানবেন, আমাদের নবীজিই ভালো জানবেন কখন তিনি নবী হয়েছেন। তো আসুন আমরা সরাসরি রসুল থেকে জেনে নেই তিনি কখন নবী হয়েছেন, তিনার বক্তব্য কি, রসুলুল্লাহ সম্পর্কে আমাদেরকে কি বলেছেন। এই সম্পর্কে একটা সহিহ হাদিস আপনাদের সম্মুখে উল্লেখ করতেছি। ইমাম সুয়ুতির আল খাসাইসুল কুবরা প্রথম খণ্ড সাত পৃষ্ঠা, আত্তাবাকাতুল কুবরা প্রথম খণ্ড একশত আঠারো পৃষ্ঠায় এসেছে সহিহ হাদিস। عن عرباض بن سارية رضي الله تعالى عنه أنه قال سمعت رسول الله صلى الله عليه وآله وسلم يقول। ইরবাদ ইবনে সারিয়া হতে বর্ণিত, তিনি বলেন আমি শুনেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, এই নবুয়তের বিষয়ে রসুলুল্লাহ বলেছেন, কি বলেছেন? রসুল বলেন, ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন, নিশ্চয় আমি আল্লাহর বান্দা এবং শেষ নবী। তখন তখন থেকে আমি আল্লাহর বান্দা এবং শেষ নবী, কখন থেকে? ওয়া ইন আদামা লামুনজাদিলুন ফি তিনাতি, আদম আলাইহিস সালামের দেহ যখন মাটির খামির অবস্থায় ছিলেন, আদম আলাইহিস সালাম মাটির দেহের খামিরে যখন ছিলেন, অর্থাৎ আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেই, আদমের দেহে প্রাণ দেওয়ার আগেই আমি মুহাম্মদ আল্লাহর দরবারে আল্লাহর বান্দা ও শেষ নবী হিসেবে ছিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ স্পষ্ট করে দিয়েছেন যে আমি আদম সৃষ্টির আগেই আল্লাহর দরবারে আল্লাহর বান্দা ও নবী হিসেবে ছিলাম, শুধু নবী না, শেষ নবী হিসেবে ছিলাম। এই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস, এই হাদিসটা এসেছে কানজুল উম্মালের এগারোতম খণ্ড চারশত পঞ্চাশ পৃষ্ঠা, হাদিস নম্বর বত্রিশ হাজার একশত পনেরো। এক সাহাবী আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন নবী হয়েছেন, কখন থেকে আপনি নবী? ক্বালা, আল্লাহ নবী উত্তরে বললেন, বাইনার রুহি ওয়াত-তিন মিন আদম, আদম যখন মাটি এবং রুহের মাঝামাঝি অবস্থায় ছিলেন, অর্থাৎ আদমের মাটির দেহে আল্লাহ তখনও রুহ দেন নাই, অর্থাৎ আদমকে আল্লাহ সৃষ্টি করে নাই, তখন আল্লাহর দরবারে আমি মুহাম্মদ নবী হিসেবে ছিলাম। সুবহানাল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন আমি যে হাদিসগুলো উপস্থাপন করেছি, রসুলুল্লাহ কত বছর বছর বয়সে নবী হয়েছেন, এটা রসুলুল্লাহর বক্তব্য, কোনো মৌলবীর বক্তব্য নেওয়া দরকার নাই। রাসূলুল্লাহ নিজেই বলেছেন আমি চল্লিশ বছর বয়সে নবী হই নাই, আদম সৃষ্টির আগে আমি আল্লাহর দরবারে নবী হিসেবে ছিলাম। অথচ এই জ্ঞান পাপী মৌলবীরা বলতেছে রসুলুল্লাহ নাকি চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, চল্লিশ বছরের আগের আদর্শ না মানা যাবে না, চল্লিশ বছর আয়াতের পরের যে আদর্শগুলো সেগুলো মানা যাবে, আগেরটা মানা যাবে না। নাউযুবিল্লাহ। আল্লাহ নবী বলতেছেন আমি আদম সৃষ্টির আগে নবী, আর তারা বলতেছে কি তিনি নবী ছিলেন না। তো রসুলুল্লাহর আদেশকে তারা, রসুলুল্লাহর শিক্ষাকে, রসুলুল্লাহর হাদিসকে তারা সরাসরি অমান্য করতেছে। কেন? আমি যে হাদিসগুলো উল্লেখ করলাম, আরও অনেক হাদিস আছে, বাইনা রুহি ওয়াল জাসাদ, এই সম্পর্কে এই সংক্রান্ত আরও অনেক হাদিস রয়েছে। এই হাদিসগুলো কি এই মৌলবীরা পড়ে নাই, নাকি এই হাদিস জানা সত্ত্বেও তারা রসুলুল্লাহ শানকে দামাচাপা দিয়ে রাখার চেষ্টা করতেছে? কি উদ্দেশ্যে তারা এগুলো বলতেছে? তো আমি বলবো যে শেখ আহমদুল্লাহ নামের যে মৌলবী এই বদ আকীদা প্রচার করেছে, রসুলুল্লাহ শানের খেলাফ যে কথা বলেছে, ওনাকে ও ছেড়েই তওবা করার দরকার। তাকে তওবা করতে হবে। যদি সে তওবা না করে তাহলে রসুলুল্লাহ সহিহ হাদিসকে অস্বীকার করার কারণে সে তার বক্তব্যে কুফুরি করলো, আর যে কুফুরি করে সে কাফের হয়ে যায়। তো এই কুফুরিমূলক বক্তব্য যেন সে পরিহার করে, বর্জন করে এবং তওবা করে। কারণ সহিহ হাদিসে রয়েছে রসুলুল্লাহর নবুয়ত সম্পর্কে আদম সৃষ্টির আগে তিনি আল্লাহর দরবারে নবী ছিলেন।
এখন আসুন, তো চল্লিশ বছর বয়সে কি হয়েছে? যদি আদম সৃষ্টির আগে তিনি নবী হয়ে থাকেন, চল্লিশ বছর বয়সে তিনি কি হয়েছে? যে কোনো একটা ঘটনা তো ঘটেছে। হ্যাঁ, চল্লিশ বছর বয়সে উনি নবী হন নাই, ওনার নবুয়তের বেসাত, ওনার নবুয়তের প্রকাশ ঘটেছে। ওনার আল্লাহর আদেশে রাসূলুল্লাহ ওনার নবুয়তকে প্রকাশ করেছে। চল্লিশ বছর বয়সে যে অনুষ্ঠানটা হয়েছে সেটা নবুয়ত প্রাপ্ত হয় নাই, নবুয়ত প্রকাশ করেছে। নবী হয়েছেন আদম সৃষ্টির আগেই, প্রকাশ করেছে চল্লিশ বছর বয়সে। রাসূলুল্লাহর নবুয়তের বেসাত, নবুয়ত প্রাপ্তি না। তো এই বিষয়টা আমরা স্পষ্ট হলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন আদম সৃষ্টির আগে, আর নবুয়ত প্রকাশ প্রকাশ করেছেন চল্লিশ বছর বয়সে। কোরআনের কোথাও বা হাদিসের কোথাও কি আছে রাসূলুল্লাহ বলছেন যে আমার চল্লিশ বছর বয়সের পর থেকে আমার যে আদর্শগুলো এগুলো তোমরা মানবা, গ্রহণ করবা, আমার চল্লিশ বছর বয়সের আগের যে আদর্শগুলো সেগুলো অনুসরণ করো না, এরকম নিষেধ আছে? কোথাও বলা হয়েছে? নাই। এগুলো আছে কোথায় আছে? শয়তানের প্ররোচনার মধ্যে এই কথাগুলো আছে। এই মৌলবীদের মাথার মধ্যে শয়তান বসে বসে যত কুপরামর্শ, কুপ্ররোচনা, খারাপ যত চিন্তা ধারণা মৌলবীদের মাথায় দিয়ে দেয়, মৌলবীরা মাইকের সামনে বসে বসে এরকম কুফুরিমূলক বক্তব্য দিয়ে মানুষকে পথভ্রষ্ট করে। সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে আমার আকল আবেদন হচ্ছে, আপনারা নিজেদের ঈমানকে হেফাজত করবেন। এইসব ভ্রান্ত মৌলবীদের কুফুরিমূলক বক্তব্য যদি শুনেন, শুনে বিশ্বাস করেন, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। একজন মানুষের সবথেকে দামি সম্পদ হচ্ছে ঈমান। এই যে আমার হাতে মোবাইলটা দেখতেছেন, মোবাইলটা যত দামি হোক, ভিতরে যদি সিম কার্ড না থাকে, এই মোবাইল দিয়ে আপনি কল করতে পারবেন না।